ওহরে দুঃখ কাঁদলি যায় না। ওই আমার মুখ দেখে দুঃখ কেউ তো বোঝে না, আমি যেথায় খুশি সেথায় থাকি, কেউ তো খোঁজে না। আরে যারে ভালোবেসে দিয়াছিলাম মন, এখন সে তো ফিরা চায় না। ওরে দুঃখ কাঁদলি যায় না।
ওখান তো বাজার ওখান যায় বাজার।
বিধি যার কপালে জালে খাচ্ছে রে, ওহরে দুঃখ কাঁদলি যায় না। আমার শিশুকালে ময়রা গেল মায়া, আমার জন্মের আগে পিতা মইল চোখে দেখলাম না।
তোমার বাইসে দিচ্ছে, বাইসে দিচ্ছে মায়া।
ও যারে ভালোবেসে দিয়াছি রে মন, সে তো সে তো ফিরা যায় না। ওরে দুঃখ কাঁদলি যায় না। চাচা গলায় সমস্যা হচ্ছে।
ওই বিরহের গানগুলো ভালোই কাজ।
একটু পানি খাই দাও
গলায় সমস্যা হচ্ছে, আবার পরে গান শোনানো হবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক সবাই ভালো থাকবেন।
আপনারা অপেক্ষা করুন। আমাদের সাথে।
না, আবার একটু পানি।